এত প্রটেকশন সংখ্যালঘুরা পৃথিবীর অন্য কোনো দেশে পান কিনা আমার সন্দেহ আছে, যেখানে মন্দিরগুলোকে মাদ্রাসার ছাত্ররা প্রটেকশন দেয়। এটা একটা উদাহরণ। আপনি যদি আমাকে দেখাতে পারেন পৃথিবীর কোথাও আছে, আমি আপনাদের সাথে আমি জানতে পেরে খুশি হব। মাঝে শুনতে পাই যে সংখ্যালঘু সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর প্রায় অত্যাচার হচ্ছে, তারা নিপীড়িত হচ্ছেন। আমি বলতে পারি বাংলাদেশের মতো এত প্রটেকশন সংখ্যালঘুরা পৃথিবীর অন্য কোনো দেশে পান কিনা আমার সন্দেহ আছে, যেখানে মন্দিরগুলোকে মাদ্রাসার ছাত্ররা প্রটেকশন দেয়। এটা একটা উদাহরণ। আপনি যদি আমাকে দেখাতে পারেন পৃথিবীর কোথাও আছে, আমি আপনাদের সাথে আমি জানতে পেরে খুশি হব। ছাত্ররা অনেক ভালো কাজ করেছে, তারা রাস্তায় নেমেছিল, ট্রাফিক কন্ট্রোল করেছিল, তারা বাজার মনিটর করেছিল, তারা মানুষের গাড়ি পরীক্ষা করেছিল, অনেক ভালো কাজ করেছে। এখন আমি বিশ্বাস করি যে তারা একটু সরে গেছেন এই দায়িত্বগুলো থেকে, যেহেতু পুলিশ রাস্তায় নেমেছেন, তাদের দায়িত্বগুলো বুঝে নিয়েছেন। আমি অনুরোধ করব আমার ছাত্র ভাইগুলোকে, আমার ছাত্র সন্তানগুলোকে, তাদেরকে পড়াশোনায় ফেরত আসতে হবে। একটা জাতির উন্নয়নের মূলকাঠি হচ্ছে এডুকেশন। আমরা যত বেশি এডুকেশন থেকে দূরে সরে যাব, তত বেশি আমরা নিষ্পেষিত হব, তত বেশি আমরা পিছিয়ে যাব। কোনো জাতি পৃথিবীতে শিক্ষা ছাড়া উন্নতি।